আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভীষণ মজাদার একটা রেসিপি। আজকের এই রেসিপিটা কিন্তু একেবারেই ভিন্ন রকমের, আর এটা কিন্তু আমি খুব সহজেই বানিয়ে নিয়েছি, আর এটা খেতে এতটাই মজাদার, আপনারা পুরো ভিডিওটা না দেখলে কিন্তু মিস করবেন। এত মজাদার একটা রেসিপি হতে যাচ্ছে, এটা কিন্তু পিঠা না। তো চলে যাই আমরা মূল রেসিপিতে, তারপরে দেখিয়ে দিচ্ছি কি বানাচ্ছি। প্রথমে আমরা একটু পানি দিয়ে চুলার মধ্যে, তারপরে আমরা একটু লবণ দিয়ে পানিটাকে বলক তুলে নিয়ে এক কাপ সুজি দিয়ে দিলাম। তো এই সুজিটাকে এখন পাঁচ মিনিটের মতো এভাবে জাল করে নিব। জাল করে নেওয়ার পরে তারপরে আমরা এটাকে মিশিয়ে দিব আর কি, মিশিয়ে নিব সুন্দর করে নেড়ে চেড়ে, একদম পানিটার সাথে সুজিটা যাতে সুন্দরভাবে মিশে যায় সেই পর্যন্ত নেড়ে চেড়ে আমরা এরকম শুকনো শুকনো করে নিব। তো এরকম করে মেশানো যখন হয়ে গেছে, এখন আমরা এটাকে একদম এই হাত দিয়ে ডলে ডলে একটা মসৃণ ডো তৈরি করে নিব। এর জন্য আমরা দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম সাথে, এটা এটাতে আর কি খুব ভালো একটা বাইন্ডিংয়ের কাজ হবে। তো এখন এই সুজিটাকে ভালো করে মথে নিয়েছি, এখন হাত দিয়ে একটা রোলের মতো করে নিলাম। তারপরে এখানে আমি এই যে চিকেন নিয়েছি, একটা মুরগি বুকের গোস, এটাকে কেটে নিলাম। তারপরে এগুলোকে এখন ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব আর কি। আর এগুলোর সাথে আমরা দিব যে মশলাগুলো, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, ধনিয়া পাতা আর দুটো শুকনা মরিচ। আর এই যে দেখুন আদা বাটা, ধনিয়ার গুঁড়া, তারপরে এই যে জিরার গুঁড়া, টালা জিরার গুঁড়া এটা, আর এটা হচ্ছে গোলমরিচ আর লবণ আর সয়া সস। তো এগুলো সব একসাথে আমরা এই গোসের সাথে দিয়ে হাত দিয়ে মেখে নিব। মেখে দিয়ে মানে একদম সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে এই যে মশলাগুলো যে দেখিয়েছি সেগুলো সব দিয়ে দিব এখন একসাথে দিয়ে, তারপরে সব কিছু, আর এর মধ্যে একটু তেল দিয়ে দিব আর কি। তো আর লবণটা স্বাদ মতো দিতে হবে, টেস্ট করে নিতে হবে আগেই। তো এগুলোকে হাত দিয়ে মেখে নিয়েছি, নিয়ে একটা সাইডে রেখে দিলাম। আর আগে থেকে যে ডোটা গুলিয়ে রেখেছিলাম সেটা থেকে আমি ছোট ছোট করে কিছু লেচি কেটে নিয়েছি, আর একই সাইজ করে কেটে নিয়েছি। এখন একটা বাটি বানালাম, যেভাবে আমরা পুল কুলি পিঠা বানাই। আর এখন এই বাটির মধ্যে এই গোসগুলোকে ভরে দিলাম। আর ভরে দিয়ে এখন এই বাটির মুখটাকে মুখটাকে সুন্দর করে বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে আমরা একটু গোল গোল করে কিছু বানাবো, তারপরে আবার অন্য ডিজাইনেরও বানাবো। তবে গোল গোলটা বানাতে একটু অসুবিধা, মানে গোল হতে চায় না এরকম করে, মানে একটু অসুবিধাই হচ্ছিল। তাই ভাবলাম যে গোল গোল করে আর বানাবো না, অন্য ডিজাইন করি। তো এই ডিজাইনটা মানে সম্পূর্ণই আজকে নতুন একটা ডিজাইন আমি করেছি। বা এটা তো মানে কুলি পিঠা তো সবাই বানায়, তারপর আমি সেই কুলি পিঠার মতো করেই বানাবো। সেজন্য আবারও কিছু বল বানিয়ে নিলাম। বলগুলো একই সাইজ করে একটু ময়দার সাথে গড়িয়ে নিয়েছি। এখন এই যে আবার সেই গোশটাকে ভরে অন্য ডিজাইনটা করে দেখাচ্ছি আপনাদেরকে, যে ডিজাইনটা নতুনভাবে দিলাম। তো এখন এইভাবে করে মুখটাকে ভালো করে বন্ধ করে দিব। এটাই হলো মানে সবচাইতে সহজ একটা ডিজাইন হয়েছে আর সহজ হয়েছে এই খাবারটা বানানোর জন্য। তো এই খাবারটা কিন্তু আমি আর কি এই কি বলে এটাকে চিকেন momo যে বানাই সেই মোমোটাই বানিয়েছি, জাস্ট সুজি দিয়ে বানিয়েছি। আর সুজি দিয়ে যে এত সুন্দর আর এত মজাদার হয় এই মোমোগুলো, মানে আপনারা যদি একবার বানিয়ে না খান তাহলে বুঝতে পারবেন না, অসম্ভব টেস্টি হতে যাচ্ছে আজকের এই রেসিপিটা। তো সবসময় আমি যেভাবে momo বানাই আজকে কিন্তু একটু ভিন্ন রকম করে বানিয়েছি, আর সেজন্যই এতটা মজাদার হয়েছিল, অসম্ভব টেস্টি, এতটাই টেস্টি হয়েছিল মানে আপনারা যদি একবার বানিয়ে খান এভাবে তাহলে বুঝতে পারবেন। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে ডিজাইনটা, একদম নতুন একটা ডিজাইন করে আপনাদেরকে দেখালাম। এটা মানে আমি আমার মন থেকে করলাম, আসলেই সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কার কার কাছে ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আমাকে। আর আমার ভিডিওগুলো দেখে অবশ্যই যারা কমেন্ট করবেন তাদের ভিডিওগুলো কিন্তু আমি খুব সহজে দেখে নিতে পারি। আমি কিন্তু একদম সন্ধ্যা থেকে শুরু করে রাত্র দুইটা পর্যন্ত দেখে শেষ করে তারপরে ঘুম আসতে যাই। তো এই যে আগে থেকে যে বলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি সিদ্ধ করে নিলাম। তারপরে যে বাকি যেগুলো বানিয়ে নিলাম এগুলোকেও ভাপে দিয়ে সিদ্ধ করে নিব। তো এই যে পাত্রর মধ্যে দিয়ে আমি ভাপে দিয়ে সিদ্ধ করে নিলাম। আপনারা যে যেভাবে পারেন সিদ্ধ করে নেবেন। আমি এই যে আজকে এভাবে করে দেখাচ্ছি কারণ আমার কাছে স্টিম করার পাত্র আছে, আপনাদের সবার কাছে তো আর নেই। তো সেই জন্য ভাবলাম আজকে এভাবে করে দেখাই। এই এইভাবে করে স্টিম করে নিয়েছি জাস্ট একটুখানি, মানে ছয় সাত মিনিটের মতো। তারপরে এগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এখন এই যে পাত্র যে পাত্রটা নিয়েছিলাম সেই পানিগুলো ফেলে দিয়ে ওই পাত্রর মধ্যেই আমি আবার এই যে একটুখানি অলিভ অয়েল দিয়ে দিয়েছি। আর ওই আপনারা নর্মাল তেল দিয়েও করতে পারবেন, এটা কোনো সমস্যা না। তো অলিভ অয়েলের মধ্যে আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছিলাম সেটা দিলাম, আর একদম এক চার চামচের থেকে চার ভাগের এক ভাগ ধনিয়ার গুঁড়া আর সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়া দিয়েছি। আর কি বেশি ঝাল দিলে আমার ছোট মেয়ে খাবে না, সেজন্য আমি আর কি ঝালটা তেমন একটা দিলাম না, স্কিপ করেছি। আর এখানে কিন্তু আপনারা ঝালটা আরও বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, সেটা আপনাদের অভিরুচি। আর একটুখানি টমেটো সস আর একটু এক চা এক মুঠা আর কি এই সয়া সস দিয়ে দিলাম। এগুলোকে দিয়ে পানি দিয়ে একটুখানি মানে জাল করে নিব এক দুই মিনিটের মতো, তারপরে হয়ে যাবে। আর এর মধ্যে আমার যে গোশগুলো আমি মোমোর ভিতরে দিয়েছিলাম কিছুটা গোশ বেঁচে গিয়েছে, সেই গোশটা আমি এর মধ্যে দিয়ে দিব। এতে করে এতটা বেশি মজা হয়েছিল, মানে কি বলবো, আমি তো অবাক হয়ে গিয়েছি, এত মজা লেগেছে এইভাবে করে রান্না করাতে। তো গোশগুলোকে আমি ভেঙে দিয়ে তারপরে এখানে আরও হাফ লিটার পানি দিয়ে জাল করে নিলাম আর কি দুই মিনিটের মতো। তারপরে এই যে সিদ্ধ করে রাখা যে মোমোগুলো সেগুলো এখন দিয়ে দিলাম এই পানির মধ্যে। এটার মধ্যে দিয়ে আমরা এগুলোকে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিব।
তো এই যে প্রথমে যে এগুলো দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দিতে হবে যে গোল গোল করে বল বল বানিয়েছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এই বলগুলো বানাতে একটু সমস্যা হয়েছিল, মানে মুখটাকে বন্ধ করতে গেলে একটু সমস্যাই হচ্ছিল, তাই আর কি এই নতুন ডিজাইনটা করে নিলাম নিজের আইডিয়া থেকে। আর এটা করতে খুব বেশি সহজও হয়েছিল। তো এখন এগুলোকে পাঁচ সাত মিনিট জাল করে নিচ্ছি। আর এর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা কাপের মধ্যে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়ে এগুলোকে ভালো করে গুলিয়ে নিয়েছি। এখন সাত আট মিনিট পরে আর কি এখন এই কর্নফ্লাওয়ারটা গুলিয়ে এই পানিটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে দিয়ে পাঁচ মিনিট জাল করে নিয়েছি আরও, আর একটু পরপর নেড়ে চেড়ে দিয়েছি। আর এই যে সামান্য একটুখানি টেস্টিং সল্ট দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন, এটাতে আরও বেশি টেস্টটা বাড়িয়ে দিয়েছিল এই খাবারের। তো আমার এই খাবারটা আমি কিন্তু একদম মানে খুব সহজেই রান্না করে নিয়েছিলাম। আর এই খাবারটা আমার ছোট মেয়ে আর আমি অনেক বেশি পছন্দ করেছি। আর আমার বড় মেয়ে তো ঘুমিয়ে গিয়েছিল, সেজন্য ও আর খায়নি। তো আমি আর সোহানা খেয়েছি, আর আমার হাজব্যান্ড কাজ থেকে এসে সে খেয়েছিল। তো আমরা তিনজনেই খেয়ে নিয়েছি, অনেক মজা হয়েছিল। আর বড় মেয়ের জন্য রাখিনি, এতটাই মজা হয়েছিল আমরা খেয়ে নিয়েছি। তো যাই হোক, আপনারাও কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কতটা মজাদার হতে যাচ্ছে এই রেসিপিটা। আর এই রেসিপিটা কিন্তু অসম্ভব মজা লেগেছে, আমি বারবার বলছিলাম এই জন্য যে মানে আপনারা অবশ্যই এইভাবে করে একবার ট্রাই করবেন, momo বানিয়ে খাবেন সুজি দিয়ে, তাহলেই বুঝতে পারবেন কত বেশি মজাদার এই রেসিপিটা। অনেক মজা লেগেছে, অনেক অসম্ভব মজা লেগেছে আমার কাছে। তো আপনারা এভাবে বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এই রেসিপিটা, আপনাদের কার কার কাছে ভালো লেগেছে। তবে আমার মনে হয় আরও একটু পানি দিয়ে একটু ভেজা ভেজা করে রাখলে আরও বেশি ভালো হতো। তো যাই হোক, সবাই আপনারা অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই এগিয়ে যান।